Hii friends, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। গিটির daily vlog-এ তোমাদের স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজ হচ্ছে 14ই ফেব্রুয়ারি, সবাই জানো। আর আজকে হচ্ছে ভালোবাসার দিন। তো বিয়ের আগে এই দিনটাকে কবে আসবে, এই দিনটা সরস্বতী পুজোর দিন কবে আসবে, সব কিছুই মনে রাখো। এখন বিয়ে হয়ে ছেলেপেলে হওয়ার পর আর এসব মনে রাখি না। তো চলো, তবুও 14ই ফেব্রুয়ারি ভালোবাসার দিন, সব ছেলে মেয়েদের কাছে এটা একটা বিশেষ দিন। তো আজকে কি কি করি না করি সবটাই তোমাদের কাছে শেয়ার করব। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো সকালে উঠেই আমি মানে কি বাসি ঘরের কাজ কমপ্লিট করে নিয়েছি, আর তোমাদের ভিডিও দেখাতেও মনে নেই। তো বিছানাটা তোলাটা শুধু শেয়ার করেছি। তারপরে এখন দুধ গরম বসিয়েছি, দেখি চা খাবো একটু, ছেলেকে পড়াবো ব্যাস। আর আজকে ছেলের স্কুল বন্ধ, আজকে ওদের স্কুলে ড্রয়িং কম্পিটিশান হচ্ছে, ওই জন্য স্কুল বন্ধ। তো আবার সোমবার থেকে স্কুল স্টার্ট হবে। তো চলো, মাত্র চান করে এলাম, আর পুজো করবো। পুজো করার পর তারপরে রান্না বান্না করবো। তো আজকে কিন্তু অনেকটাই ফুল হয়েছিল গাছে, দিয়ে 20-25টা ফুল হয়েছিল। তো তাড়াতাড়ি পুজোটা করে নিই, তারপর তোমাদের সাথে আসছি। এই দেখো কুমড়ো ফুল দিয়ে গেল পাশে বাড়ি একজন বৌদি। কুমড়ো ফুলের বড়া করবো। আর এখানে মাছ বের করে রেখেছি, কি হয় দেখি।
হবে।
কোনটা?
এইটাতে একটু করতে।
এইটা প্লট বলে না, প্লট।
প্যারট, প্যারট, প্যারট মানে টিয়া পাখি।
মুখটা দেখো কেমন ছিল। আমি ভেবেছিলাম তোমাদের দাদাভাই আমার জন্য কিছুই নিয়ে আসেনি, তারপর যখন বললো চোখটা বন্ধ করুন, তাহলে ভাবলাম না কিছু একটা নিয়ে এসছে। তারপর ছেলে চোখ বন্ধ করলো, তোমাদের দাদাভাই আমার হাতে দুটো চকলেট দিল। আমার কাছে এই চকলেটই যথেষ্ট। আমার এই গিফট, কোনো বড় বড় কিছু গয়না আমার দরকার নেই, আমার এই চকলেটগুলোই যথেষ্ট। কেননা আমরা মধ্যবিত্ত পরিবারে এর থেকে বেশি আমাদের দরকারও নেই।
তখন একা একা খেতাম বিয়ের আগে, এখন সাথ দিয়েছে তিনজন। 1 2 3। বিয়ের আগে লুকিয়ে লুকিয়ে ব্যাগে নিতে শিখি একা একা।
আর এটা হচ্ছে রাতের ডিনার। রাতেও দু প্লেট বিরিয়ানি নিয়ে এসেছিলো, সবাই মিলেমিশে খেয়ে নিলাম। আবার আমাকে খাওয়া দাওয়ার শেষে রাতের বেলা এই গিফটটা দেখালো, ঝুমকো দুল। এইটা কেমন হয়েছে প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, সুন্দর একটা কমেন্ট করো। আর যারা নতুন আমার ভিডিওটা দেখছো তারা সাবস্ক্রাইব করে সাইডে বেল বাটনটা টিপতে ভুলো না। Bye bye.